কি করবো গাইস, এমন একটা ফিঙ্গারপ্রিন্ট যেখানে আমি ইউজ করি যে আমি লোক দেওয়ার পরে সত্ত্বেও আমার স্টার্ট হয় না, কথাগুলো ব্যর্থ হয়ে যায়। হাজার হাজার কথা কওয়ার পরে দেখা যাচ্ছে কোনো কিছুই লাভ নাই। আর এই কথা তো বললে কি লাভ, কথা বলার পরে যে কথা বলতেছি কোনো কথা বলে কোনো লাভই নাই, সব কথাই বৃথা, এসব কথা কয় কোনো বৃথা নাই।
সামনে দিন করবো, পিছন দিন করে লাভ আছে।
দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে গাইছে আপনার হচ্ছে গা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এটা হচ্ছে গা বিশেষ করে যে বেঙ্গল জুট মিল আছে আমাদের বেড়া শ্মশানের পাশেই, সেখানে আসছি আমরা। আর এখানে আছে একটা সুইচ গেট, এখানে অনেক পানি, দেখতেই পাচ্ছেন অনেক কিছু। হ্যাঁ, এই উদয় তো গাইস দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গা বেঙ্গল জুট মিল আইছি। আর এখানে হচ্ছে গা অনেক কিছু কাজ আছে, যারা মধ্যবিত্ত মানুষরা কাজ করে থাকে বেঙ্গল জুট মিলে। প্রথমত আমি এখানে গেছিলাম, দেখতে পাচ্ছেন সেই বেঙ্গল জুট মিলটা পাশে, সেই পাশেই জুট মিলতে, ঠিক আছে। এখানে মধ্যবিত্ত মানুষরা খুব কষ্টের মাধ্যমে কাজ করে থাকে। আর হচ্ছে গা এই নানা রকমের জিনিস আছে এই যে। তো এখন আমি যাবো হচ্ছে গা সেই আরেকটি মিলে, তো দেখি কি করা যায়। এখানে আমার কিছু বন্ধু বান্ধব আছে, আমি বন্ধু বান্ধবের সাথে দেখা যাচ্ছে, সবাই একটু হাই বলুন, ঠিক আছে।
Hi guys.
একটু আগেই আমরা গেছিলাম বেঙ্গল জুট মিলে, এখন দেখি কিছু ভ্রমণের ক্ষেত্রে বা কিছু অনেকদিন আসছিলাম এই গ্রামে অনেক আগে, তো এখন দেখি আরেকটা জায়গায় যাচ্ছি। ওখানে কি হয়, আমরা তিনজন আছি, তিনজনের মধ্যে উদয় আছে আর আমার ভাস্তে কৃষ্ণ। হ্যাঁ কৃষ্ণ হাই দাও। ও তো হাইটাই দিয়ে পারে না।
ও সব সময় মানে ওই শব্দ হয়।
আর বিষয়টা দেখুন, আমরা আরেকটা এই রাস্তায় যারা যারা চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন।